মাত্র একত্রিশশো টাকা স্মার্টফোন দিয়ে দিচ্ছি ভাই, একত্রিশশো টাকা স্মার্টফোন ভাই।
একত্রিশশো টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব?
আজকে সম্ভব ভাই, আজকের ভিডিও পুরো না টানে দেখেন ভাই, সম্ভব, সবই সম্ভব। Vivo S one in display fingerprint super AMOLED display, five thousand mAh battery, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন G B.
নয় হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন,
Realme C thirty three hot product, আজকে ছয় জিবি একশো আঠাশ G B original display original box charger সহ পেয়ে যাবেন আজকে অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভি ফিফটিন, যাদের পপ ক্যামেরা ডিভাইস পছন্দ তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন। পাঁচ হাজার mAh battery, back fingerprint plus pop up camera, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
কেন নিও নাইনটিন, এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ G B five thousand mAh battery original box charger সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। Oppo R fifteen X ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার কোনটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আমাদের কাছে অফার আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Vivo S one pro in display fingerprint super AMOLED display, আজকে অফারে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, পুরো Jamuna Bashundhara challenge.
S one pro Jamuna Bashundhara challenge.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে গুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই আমরা একটা স্পেশাল অফার দিয়ে দিব, যেহেতু একটা শীতের একটা ভাই চলে আসছে ভাই, ইনশাআল্লাহ এই শীতের উপর আমরা একটা গরম গরম অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে সবাই কিনতে পারবে, আমরা এমনি তো রিসেন্টলি প্রাইস কমাই দিচ্ছি, ইনশাআল্লাহ আজকে এর ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আজকে সবাই কিনতে পারবে ফোন। ওকে, শুরুতেই সব লোকেশনটা একটু বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান। আমাদের একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নম্বর বারো তেরো।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো ভাই হট প্রোডাক্ট দিয়া, এই যে Oppo A three S, Oppo A three S hot product, ঠিক আছে।
Oppo A three S,
এই প্রোডাক্টটা স্লিম একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। আজকে এটা ধামাকে একটা অফার দিয়ে দেবো, আজকে এটা দিয়ে দেবো পানির দামে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
ওকে, পাঁচ হাজার চারশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। ভিউয়ার্স চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, বছরের শেষে ইনশাআল্লাহ খুব কমায় কমায় ডিভাইস দিব, সেটা সবাই কিনতে পারবে, কেউ খালি হাতে যাবে না। এরপর আসতেছি Oppo A five S.
Oppo A five S,
Oppo A five S হলো Oppo A three S এর আপডেট ভার্সন। এটার ফিঙ্গারপ্রিন্ট হয়, Oppo A three S এর ফিঙ্গারপ্রিন্ট হয় না। এটা পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস। মোবাইলটা কিন্তু ভালোই শক্তপোক্ত আছে, মোটা একটা বড় মানে কার্ভি একটা ডিসপ্লে একটা ডিভাইস আছে, ঠিক আছে।
হুম
পাঁচ ইয়া পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা Oppo A five S।
কত পাচ্ছি আজকে? মাত্র ছয় হাজার টাকা।
Device গুলো দেখেন ভাই, কালার গুলো কত সুন্দর, ঠিক আছে।
Oppo A five S, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
এই কালার কোয়ান্টিটি গুলো যারা মনে করেন ভাইরা আপনারা নিতে চাচ্ছেন, সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ওকে,
ডিভাইসগুলো সুন্দর প্লাস অনেক কম্পিটেবল, ঠিক আছে।
খুবই চমৎকার, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এরপর আসছে Oppo F seven.
আচ্ছা, তারপর Oppo F seven,
Oppo F seven খুবই পপুলার ডিভাইস, কারণ এর যে পিছনের ক্যামেরাটা, এই ক্যামেরাটা কিন্তু আইফোন এক্স এর মতো একটা ক্যামেরা, ঠিক আছে।
অবশ্যই।
এই ডিভাইসটা এই জন্য খুব ফেমাস। এই ডিভাইসটা স্লিম একটা ডিভাইস, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমাদের কাছে পাঁচ, এটা কিন্তু পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের কাছে এটা অফারে পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকা,
সাড়ে সাত হাজার সাত হাজার নিচে কখনো সেল করি নাই ভাই এগুলা, ঠিক আছে। এগুলো স্টক ক্লিয়ারেন্স ভাই, শীতের অফার, এই যে বছর শেষে এই স্টক ক্লিয়ার করে নতুন প্রোডাক্ট ঢোকাবো, ঠিক আছে।
কতটা কমে গেছে? আচ্ছা, ওকে, তার ছয় হাজার চারশো টাকা।
খালি এই জন্য অফারগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার চারশো টাকা আজকে। হ্যাঁ, এরপর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের অল্প বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পছন্দ হয়, ঠিক আছে, এই ডিভাইসগুলো তাদের জন্য। এটা in display fingerprint, super AMOLED display, Oppo
R fifteen X,
R fifteen X, ঠিক আছে। এটার কালারটা কিন্তু খুব জোস একটা কালার, গ্লাস এই পাশে তাকালে ওই পাশে চেহারা দেখা যায়, ঠিক আছে, এত সুন্দর একটা ক্যামেরা।
অবশ্যই দেখতেই পারছেন আপনারা।
হ্যাঁ, যাদের অ্যামোলেড ডিসপ্লে লাগে তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারবেন। এটা পঁয়তাল্লিশশো এমএএইচ এর একটা ব্যাটারি একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
আজকে ভাই অ্যামোলেড ডিসপ্লে উপর একটা অফার দিয়ে দেবো, আজকে অফারে এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অপ্পো আর ফিফটিন এক্স,
এইগুলো ভাই দশ হাজার টাকার নিচে অ্যামোলেড ফোন কখনো সেলই হয় না ভাই, ঠিক আছে। আজকে এটা ধামাকা অফার দিলাম ভাই আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখুন এই শীতকালের অফারে কতটা ডিসকাউন্ট কিন্তু থাকছে। অবশ্যই যারা দেখছেন দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন আপনারা।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo F সতেরো, যাদের ফ্ল্যাগশিপ ডিভাইস লাগে, প্রিমিয়াম ভিগান লেদার ব্যাক, এটার ব্যাকটা কিন্তু ভিগান লেদার, ঠিক আছে।
তারপর Oppo F সতেরো,
প্লাস এটা চারটা camera, quad camera setup, AMOLED display, in display fingerprint.
hmm hmm
Oppo F সতেরো কিন্তু পপুলার ডিভাইস, এটা মনে করেন যারা ব্যবহার করছে তারা জানে ডিভাইসটা কত স্মুথ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার, আজকে মাত্র নয় হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
আগে এগুলা সাড়ে বারো তেরো হাজার টাকা এভেলেবল ছিল, আজকে ভাই আমরা দাম কমাই পাইছি ভাই, আমরা কমাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরও স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, বছরের শেষে সব সেল কইরা নতুন প্রোডাক্ট ঢোকাবো, ঠিক আছে। এই যে আজকে শুধুমাত্র Oppo F সতেরো in display fingerprint, super display, plus এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুশো টাকায়।
নয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, স্টক থাকতে থাকতে কিন্তু অর্ডার করে ফেলুন।
অর্ডার করতে হবে। হ্যাঁ, এরপর আছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এই দুইটার Redmi Note seven, Note seven Pro দুইটা একই লুকস, ঠিক আছে, আমার কাছে দুটোটাই আছে।
Redmi Note seven Pro,
এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর গেমিং ফোন ডিভাইসের বিবেচ্য করা হয় এগুলা, কারণ এই স্ন্যাপড্রাগন প্রসেসর যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে তাদের জন্য এই ডিভাইসটা কম্প্যাটিবল, ঠিক আছে।
আচ্ছা
যারা free fire special free fire জন্য এই ডিভাইসটা জোস একটা ডিভাইস।
কত পাচ্ছি আজকে?
এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
এই ডিভাইস আগে ভাই নয় হাজার পাঁচশো নিচে কেউ সেল করে নাই, ঠিক আছে। আজকে শুধুমাত্র অফার দিয়েছে আট হাজার পাঁচশো টাকা, একেবারে সীমিত লাভে, একেবারে সীমিত লাভে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, ঠিক আছে।
শুধুমাত্র আজকের অফার। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে একটা ছোট device Redmi five plus, এটা আমপারা ফোন বলে, কারণ এই যে ব্যাকশেলটা, ব্যাকশেলটা কিন্তু পুরো একেবারে মেটালের একটা ব্যাকশেল, ঠিক আছে।
Redmi five plus,
এটা ধরলে একটা হাতটা ঠান্ডা হয়ে যায়। এই ডিভাইসটা তিন বত্রিশ একটা ডিভাইস, বড় একটা ডিসপ্লে।
হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র ছয় হাজার টাকায়, আরো দুশো ডিসকাউন্ট করে দিলাম পাঁচ হাজার আটশো টাকায় Xiaomi device.
ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
জি হ্যাঁ, এরপর আসতেছি Redmi five five এ, এটা হলো Redmi five plus এর ছোট ভাই Redmi five, ঠিক আছে।
আচ্ছা, তারপর Redmi five,
এই ডিভাইসটা আমাদের কাছে তিন বত্রিশ জিবি ডিভাইস, আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা Redmi device ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
Redmi ক্যামেরাগুলো কিন্তু খুব সুন্দর, প্লাস মনে করেন এই ডিভাইসটা একেবারে স্লিম এক ডিভাইস, এগুলো হ্যান্ডি এক ডিভাইস, ঠিক আছে, প্লাস মেটাল বডি।
চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করতে পারেন,
এগুলো আমপাড়ার ফোন বলে ভাই, নিয়ে ফিক্কে মারা যাবেন আম গাছের মধ্যে, বাস আম পরে আসবে, ফোনের কিছু হবে না, ঠিক আছে।
ফোনে কিছু হইব না।
হ্যাঁ, এরপর আসতেছি ভিভোর কিছু কালেকশন নিয়ে।
আচ্ছা
ভিভো ওয়াই ইলেভেন আগে আসি। হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন এই ডিভাইসটা কিন্তু ভাই ভালো শক্তপোক্ত ফোন।
আচ্ছা
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভালো চার্জ থাকে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস।
হুম হুম
এই ডিভাইসটা ভাই একদিন চার্জ দিলে এক দেড় দিন আরামসে চলে যায়। আমি নিজে পার্সোনালি একটা ব্যবহার করতেছি ভাই, আমি যদি আপনারা দেখাই, ঠিক আছে, দেখেন আমারটার কালার উঠে গেছে কিন্তু ফোনের আজ পর্যন্ত কিছু হয় না, এই টাচ ফাইটা গেছে দেখেন, কিন্তু ফোন এখনো ভাই একেবারে যেই সেই অবস্থায়, একেবারে এরকমই আছে।
আচ্ছা, যেরকম ফোন সেরকমই আছে।
হ্যাঁ, একদিন চার্জ দিলে আপনি আরামসে একদিনই চলে যাবে, ঠিক আছে, এক দেড় দিন আরামসে চলে যাবে। এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে, এইটা মাত্র একেবারে অফারে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে ভাই।
আজকে এই দামে কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ, আজকে প্রোডাক্ট গুলো কিন্তু ভাই একটা প্রাইস ভেরিয়েশন করে আসছে, এমন না শুরু থেকে বড় বড় থেকে ছোট, আমরা আজকে ভেরিয়েশন করে দেখাবো প্রাইস গুলো।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর আসতেছে ভাই ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা কিন্তু তিনটা ক্যামেরা সেটআপ প্লাস মনে করেন ফাইভ থাউজেন্ড এমএএইচ এর বিগ ব্যাটারি।
হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা পাবেন সাত হাজার টাকা, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পাবেন সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন ভাই। আজকে যদি ফোন না নিতে পারে কাস্টমাররা ভাই, তাহলে কাস্টমার ঠকে যাবে ভাই।
অবশ্যই।
স্টক ক্লিয়ারেন্স অফার বছরের শেষে একেবারে পাখন পানির দামে দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে। প্লাস এগুলো ক্যামেরা দেখলে খুব পছন্দ হয় মানুষের।
ওকে, আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো কম মিড বাজেটে, যাদের বাজেট কম তাদের জন্য এই ডিভাইসটা। এই ডিভাইসটা ভাই ইয়া সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
এটা কালার কোন অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন ভাই, একটা কালো কালার একটা হয়, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই ডিভাইসটা পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে আমাদের কাছে একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এটা আজকে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, ভিভো ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার চারশো টাকা ভাই।
ওকে,
দেখেন আগে ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস কেনা লাগে ভাই মানুষের পাঁচ ছয় হাজারের কোনো কখনোই কিনতে পারতো না ভাই। আজকে ভাই আমরা এই ভিডিওর মাধ্যমে মানুষের স্বপ্ন পূরণ করতেছি ভাই, ঠিক আছে। হ্যাঁ, এরপর আসছে Vivo Y eighty five.
তারপর Vivo Y eighty five,
Vivo Y eighty five colour quantity available দেখতে পারতেছেন, ঠিক আছে। তিনটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, আজকে এটা একটা ধামাকা অফার দিব। ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো M H battery, Vivo Y eighty five model নাম মনে রাখেন ভিভো ওয়াই এইটি ফাইভ, আজকে অফারে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায় ভাই উইথ ফিঙ্গারপ্রিন্ট ভাই, উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আজকে লস হলে হোক।
আজকে লস হলো হোক ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার সব দিয়ে দিব ভাই, ঠিক আছে। পাঁচ হাজার দুশো টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর আছে Vivo Y ninety five.
Vivo Y ninety five.
Vivo Y ninety five এটা হলো এইটি ফাইভ এর একটা আপডেট ভার্সন, ঠিক আছে। এটা কিন্তু water drop notch, water drop notch.
হুম হুম
এই ডিভাইসটা ভাই আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, খুব স্লিম ডিভাইস, একদিন ভাই চার্জ দিলে একদিন আরামসে চলে যাবে, একবার চার্জ দিলে একদিন আরামসে চলে যাবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফারে ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় ভাই fingerprint device Y eighty Y ninety five, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
হ্যাঁ, এরপর চলে আসবে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ ছয় জিবি হয়, একশো আঠাশ জিবি হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, দুইটাই এভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু ওই যে ভিভো এগারো সতেরো আপডেট ভার্সনটা ভাই, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্লাস এটার ক্যামেরা কিন্তু তিনটা ক্যামেরা প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে। এবার ডিজাইনটা খুব স্মুথ, ঠিক আছে। প্লাস এটার মনে করেন ক্যামেরাটা খুব সুন্দর, আর ডিসপ্লেটা ওই দুটো ডিভাইস অনেক কম্পারিজন অনেকটা বড়, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ বড় একটা ডিসপ্লে, এবং যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়।
সাত হাজার নয়শো টাকা।
আজকে কিন্তু অফারে দিচ্ছি, এই দামে কিন্তু আমরা কখনো দিই না। এই অফার আজকে যারা মিস করবে তারা ভাই আজকে এই বছরের জন্য মিস করবে, আফসোস।
আফসোস আফসোস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর Vivo V fifteen,
এরপর আছে Vivo V fifteen. যাদের পপ আপ ক্যামেরা ডিভাইস পছন্দ তারা এই ডিভাইস গুলো দেখতে পারেন। Vivo V fifteen pop up camera, ঠিক আছে। এই ডিভাইসটা ভাই আজকে মনে করেন দেখেন এই যে পপ ক্যামেরা ভাই, এই ডিভাইসটা দেখেন, এই ডিভাইসটা ক্যামেরা পানির মতো ক্যামেরা ভাই, সামনে পিছনে দুইটা ক্যামেরাই সুন্দর।
ওকে দারুন,
এটার ভাই পঁয়তাল্লিশ ইয়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটাই হয় আমাদের কাছে। আজকে এটা আমরা অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ফ্ল্যাট।
নয় হাজার টাকা,
আট নেক একশো আঠাইশ নেক, আট নেক দুশো ছাপ্পান্ন নেক সবই নয় হাজার টাকায় ভাই, যেটা নেবেন নয় হাজার টাকা।
যেটা নেবেন নয় হাজার টাকা।
আজকে ভাই ধামাকা অফার দিয়ে দিয়েছি ভাই, এগুলো সাড়ে এগারো হাজার বারো হাজার নিচে কেউ সেল করে না ভাই, ঠিক আছে।
এখন যে আইসা আগে নিতে পারেন।
আমরা বছরের শেষে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র নয় হাজার টাকায় পপ আপ ক্যামেরা হলো ভাই। যারা পপ ক্যামেরা ফোন চালাতে চান ভাই তাদের স্বপ্ন পূরণ করে দিয়েছি ভাই আজকে।
আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর আসছে Vivo S one.
Vivo S one,
Vivo S one হলো in AMOLED display, in display fingerprint. যাদের মনে করেন ভিভোর ডিভাইস পছন্দ, অ্যামোলেড ডিসপ্লে লাগবে, যাদের ক্যামেরা সুন্দর এরকম ডিভাইস পছন্দ, স্যাচুরেটেড ক্যামেরা। এইটার দুইটা ভ্যারিয়েন্ট হয় আমাদের কাছে, একটা হলো আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টই আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে অফার দিয়ে দিব, আজকে যেটা আট একশো আঠাশ জিবি ওইটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
আরো দুশো কম করে দিলাম, মানে নয় হাজার টাকায় আট একশো আঠাশের অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস ভাই, তাও ভিভোর। এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আজকের এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই অফার যদি মিস করেন পরবর্তীতে কিন্তু প্রোডাক্টের দাম বাড়বে।
পরবর্তী এই প্রোডাক্ট দাম বেড়ে যায়, বছর শেষে দাম বেড়ে যায় ভাই। আর যেটা এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা, ওইটা আমাদের কাছে আজকে পেয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। মনে রাখবেন যারা অনলাইন অর্ডার করেছেন, হ্যাঁ আমরা ঢাকার বাইরে যারা মনে করেন কুরিয়ার নিতে যায়, ঢাকার বাইরে আপনারা অনেকে দেখতে পারেন কাস্টমাররা, ভিউয়ার্সরা, ঠিক আছে। তারা যদি ফোন পছন্দ হয় আমাদেরকে অগ্রিম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর আমরা ডিভাইসটা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পাঠিয়ে দিব। দেন আপনি মোবাইলটা দেখা পছন্দ হলে তারপর টাকা দিয়ে উঠায় নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
পছন্দ না হলে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এরপর আসছে Vivo S one pro.
ওকে, S one pro
Vivo S one pro AMOLED display, in display fingerprint, এটা হলো এস ওয়ান এর আপডেট ভার্সন, এস ওয়ান এর প্রো ভার্সন। এই ডিভাইসটা কিন্তু ভাই চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ ভাই, ঠিক আছে। অলওয়েজ এর মতো এইটার মধ্যে আজকে ধামাকা অফার দিয়ে দেবো। এটার একটাই ভ্যারিয়েন্ট হয়, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবির একটাই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল ভাই, সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আজকে এই ডিভাইসগুলো আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো ভাই, সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার থাকবে, প্লাস একটা গিফট তো দিয়েই দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা,
কাস্টমাররা আসলে গিফট দিয়ে দিও, প্লাস যদি কেউ আইসা বলে যে ভাই আমি A R B D vlog subscribe করে আসছি ভাই, আমার মোবাইল কেনার টাকা নেই, আমার ভাই ইয়ার হেডফোন গিফট করবেন, আমি ভাই গিফট করে দিব, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, এরপর আসতেছি ভাই এই দিকটা এসে পড়ি একটু premium device, Tecno ক্যানন ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু খুব রেয়ার, খুব তেমন একটা আসে না, কিন্তু খুব ভালো ডিভাইসগুলো, শক্তপোক্ত, প্লাস অনেক স্টাইলিশ এক ডিভাইস। প্লাস এই ডিভাইসগুলো ভাই ক্যামেরা খুব সুন্দর, পারফরমেন্স মোটামুটি ভালো। যারা ফ্রি ফায়ার খেলছে তার জন্য এই ডিভাইসগুলো বেস্ট একটা ডিভাইস। তো টেকনো ক্যানন নাইনটিন নিও, ঠিক আছে, এটা ক্যামেরা খুব সুন্দর। প্লাস এই ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস উইথ বক্স চার্জার। এইটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় টেকনো ক্যানন নিও নাইনটিন।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ ঠিক আছে, এই ডিভাইসটা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। ডিভাইসটা মার্কেট প্রাইস বিশ হাজার টাকা আছে, একেবারে ফ্রেশ। সাথে এই যে অরিজিনাল বক্স আছে আপনার এটার মধ্যে দেখেন, এটার মধ্যে দেওয়া আছে, দেখেন কি কি স্পেসিফিকেশন সব দেওয়া আছে এখানে, এগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। এইগুলো ভাই খুব রেয়ার আসে, তেমন একটা থাকে না আমাদের কাছে। তো আজকে যারা নিতে চান আরো পাঁচশো, দশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা এক পিস আছে, যে আগে আসবে সে পাবে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসতেছি Oppo A fifty seven, এটা সেকেন্ড জেনারেশন বলা হয়, ফাইভ জি একটা ডিভাইস ভাই।
আচ্ছা, তারপর
এই ডিভাইসটা five G device plus five thousand M A H battery, camera কাটাও সুন্দর, প্লাস ক্যামেরাটা অনেক সুন্দর। এই ডিভাইসটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর ছয় একশো আঠাশ দুইটা অ্যাভেলেবল হয়। আজকে আমরা অফারে দিয়ে দিব Oppo A fifty seven, যেটা আট একশো আঠাশ জিবি, এটা পাবেন দশ হাজার টাকায়।
দশ হাজার,
হ্যাঁ, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন দশ হাজার আটশো টাকায়।
দশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকায় আজকে আমরা ফাইভ জি ফোন সেল করতেছি ভাই। আপনার যারা ফাইভ জি ফোন লাগবে তাদের তাদের জন্য আজকে একটা সুখবর। হ্যাঁ, এরপর আসছি M eleven lite five G N E, এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এটা মার্কেট প্রাইস বর্তমানে আছে চৌচল্লিশ হাজার টাকা। এটার ভাই ডিভাইসটা ডিসপ্লে দেখলে ভাই মন জোড়া যায়, প্লাস ব্যাক সাইডটা দেখলেও মন জোড়া যায়। একেবারে স্লিম পাতলা একটা ডিভাইস, দেখলে মনে হয় না ভাই হাতের মধ্যে কিছু আছে ফ্ল্যাগশিপ, কিন্তু ডিভাইসটা খুবই মারাত্মক চরম একটা ডিভাইস। এই ডিভাইসে আট জিবি একশো আট আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। আজকে ভাই এটা ভাই মার্কেটে অলওয়েজ সেল হয় ভাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার করা। আজকে এটা একটা ধামাকা অফার, সুপার সুপার ধামাকা অফার, এটা আজকে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় M eleven lite five G N E, ঠিক আছে, five G device N E flagship একটা ডিভাইস।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপর আসছে Oppo F পনেরো, Oppo F পনেরো in display fingerprint super AMOLED display, খুব স্লিম একটা ডিভাইস, প্লাস কোয়াড ক্যামেরা, চারটা ক্যামেরা ডিভাইস।
ওকে, তারপর Oppo F পনেরো,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় Oppo F পনেরো in display fingerprint super AMOLED display, five thousand M A H এর ব্যাটারি।
মাত্র দশ হাজার।
হ্যাঁ, এরপর আছে Vivo Y ষোলো, Vivo Y ষোলো ডিভাইস যাদের পছন্দ তারা এই ডিভাইস দেখতে পারেন।
আচ্ছা, তারপর Vivo Y ষোলো,
Vivo Y ষোলো ক্যামেরা কালারটা কিন্তু ডিফারেন্ট, প্লাস মনে করেন ডিভাইসটা five thousand M A H battery, side mount fingerprint, side mount fingerprint plus এই কালারটা অনেক সুন্দর। একটাই ডিভাইস আমার কাছে আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা অফার দিয়ে মাত্র নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা Vivo Y ষোলো ডিভাইস ভাই, একটাই আছে, যে আগে আসবে সে আগে পাবে ভাই, ঠিক আছে।
নয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এরপর আছে একটা hot product Realme C thirty three, Realme C thirty three, হ্যাঁ ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি প্লাস চার জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের একটা ডিভাইস।
আচ্ছা, তারপর Realme C thirty three,
এই ডিভাইসটা কিন্তু ভাই খুব স্লিম একটা ডিভাইস, প্লাস মনে করেন এটা কি এইগুলো ভাই মার্কেটে একসময় খুব হিউজ চলছে এগুলা, কাস্টমাররা এখনো ভাই এটা এক পিস পাইলে ভাই সেকেন্ড মাস শেষ হয়ে যায়। এক পিসই আছে, যে অনলাইন অর্ডার করবে সে আগে পাবে, দোকানে আসে যদি ভাই না পাইলে আমার কিছু করার নেই, যদি আপনি অনলাইন অর্ডার করেন আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আমার এই যে প্রি বুক করবে তারা দিয়ে দেবো। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাথে বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর আসছে note ten, Redmi Note ten, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, স্লিম একটা ডিভাইস, এটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
Redmi Note ten
প্লাস এটা ক্যামেরা যে কাট আউট, এটা অনেক সুন্দর একটা ক্যামেরা কাট আউট। এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি আমাকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা রেডমি নোট টেন, ঠিক আছে।
বারো হাজার টাকা।
দোকান আসলে ইনশাল্লাহ আর একটু সম্মান করে দেবে এটার উপরে।
আচ্ছা, তারপর
এরপর আসতেছি সকল ফোনের মাস্টার রিয়েলমি জিটি মাস্টার, ঠিক আছে।
হুম হুম
Realme G T master special edition, ঠিক আছে, এটা সিগনেচার এডিশন একটা, এটার সাথে বক্স আছে, সাথে সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ফ্ল্যাগশিপ এক ডিভাইস, যাদের ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য ডিভাইস লাগে তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই কোনো স্ক্র্যাচ ডেন্ট নেই, অনেক সুন্দর স্লিম স্মুথ একটা ডিভাইস। এই ডিভাইসটা একশো নাইনটি হার্টজ পর্যন্ত টানতে পারে। এই ডিভাইসটা আজকে অরিজিনাল বক্স সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা Realme GT master special edition. অনেকে মনে করতে পারে রিয়েলমি জিটি মাস্টার ভাই চোদ্দ পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করে, ভাই অরিজিনাল চার্জার একটা দামি ভাই দেড় দুই হাজার টাকা, ঠিক আছে, সিক্সটি ফাইভ ওয়াটের মার্কেট যাচাই করে দেখেন ভাই।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর আসছি ভাই সনি এক্সপেরিয়া, যাদের ক্যামেরার পারফরমেন্সের জন্য ডিভাইস পছন্দ তারা device Sony Xperia five mark two.
Five mark two,
Sony Xperia five mark two এটা তো সিনেমাটিক প্রো একটা মোড আছে, যে মোডে মনে করেন একটা ডিএসএলআর মতো ভিডিও করা যায়, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা চার চৌষট্টি ডিভাইস আজকে ধামাকা অফারে আমাদের কাছে আজকে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা Sony Xperia five mark two.
এ বাজারে সবচেয়ে বেস্ট ডিল কিন্তু এটা হতে পারে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এরপরে আসতেছি ভাই যাদের বাজেট একেবারে কম, যারা ভিডিও মাঝখানে চায় হ্যাঁ আর মনে হয় কম দামে ফোন দেখাইবো না, না ভাই আজকে আগে বলছি ভাই আজকে দামের ভেরিয়েশন দিব, একেবারে কম দামি মোবাইল আজকে ভাই, ঠিক আছে। আজকে অফারে একেবারে কম দামি মোবাইলটা এখন দেখাবো ভাই। এই যে ভাই আজকের বিশ আকর্ষণ ভাই, একেবারে কম দাম আজকে স্টক ক্লিয়ারেন্স অফার। নরমালি ভাই এগুলো পঁয়ত্রিশশো করে সেল করি। এগুলো Xiaomi Mi three, Xiaomi Mi three চার জিবি চৌষট্টি জিবি একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার একশো টাকা।
মাত্র তিন হাজার একশো,
স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, ডাইরেক্ট চারশো ছেড়ে দিছি, চারশো ছেড়ে দিছি।
ডাইরেক্ট চারশো ডিসকাউন্ট।
যারা মনে করেন কম বাজেটের ফোন লাগে ভাই, বাজেট তিন হাজার চার হাজার টাকা ভাই, তাদের জন্য এই ডিভাইসটা পারফেক্ট ডিভাইস ভাই, একেবারে কম বাজেটের মধ্যে পারফেক্ট ডিভাইস তিন হাজার একশো টাকা এমআই থ্রি ভাই, ঠিক আছে। কখনো পঁয়ত্রিশশো নিচে সেল করে নাই, লোয়েস্ট বত্রিশ সেল করছি ভাই, পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশ নর্মাল সেল করি ভাই, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে একেবারে অফার দিলাম মাত্র একত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি GB device Xiaomi Mi three. হ্যাঁ, এর পাশে হাওয়াইয়ের দুইটা ডিভাইস নেই, হাওয়াইয়ের একটা ডিভাইস আছে আমার কাছে, এই কালার কন্টিভেল আছে, এগুলো হাওয়াই পি থার্টি লাইট।
আচ্ছা, তারপর
যাদের হাওয়াই ডিভাইস পছন্দ, স্লিম ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ ভালো একটা ডিভাইস এই ডিভাইসটা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, এটা চার জিবি একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ দুইটাই অ্যাভেলেবল আছে। আজকে দুইটাই একই সেম রেট দিয়ে দেবো, যে আগে দুইটার মধ্যে একটা আছে চার একশো আঠাইশ, একটা ছয় একশো আঠাইশ, যে আগে আসবে সে আগে পাবে, ঠিক আছে। আজকে একটা অফারে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় হাওয়াই পি থার্টি লাইট।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে আসতেছি Redmi Note eight.
আচ্ছা, তারপর
Redmi Note eight আপনি দেখতে পারতেছেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, তিনটা কালার তিনটা কালার আছে আমার কাছে ভাই।
Redmi Note eight
এই ডিভাইসটা চার হাজার এমএএইচ ব্যাটারি প্লাস এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে ধামাকা অফার থাকবে ভাই। এই ডিভাইসটা আজকে শুধুমাত্র আজকের অফারের জন্য আজকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা,
মাত্র আরো পাঁচশো কমা দিলাম ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি,
নয় হাজার পাঁচশো রেডমি নোট এইট, নয় হাজার ছয় জিবি একশো আঠাশ জিবি। প্লাস আরেকটা আছে রেডমি নোট এইট প্রো, ওইটা অ্যাভেলেবল নাই বাট নিয়ে আসবো। রেডমি নোট এইট প্রো যারা চিনে, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি প্লাস ওর এই স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর। ওই ডিভাইসটা আমাদের কাছে আজকে আসলে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকার দশ হাজার টাকায় আজকে রেডমি নোট এইট প্রো আর নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট। হ্যাঁ, এরপর আসছে ওপ্পো স্লিম একটা ডিভাইস না, ওপ্পো এ ষোলো।
ওকে,
ওপ্পো এ ষোলো স্লিম একটা ডিভাইস, ট্রিপল ক্যামেরা কাটার, এই ট্রিপল ক্যামেরা কাটার ডিভাইস, ঠিক আছে।
অপ্পো এ ষোলো
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। আজকে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ষোলো ছয় জিবি একশো আঠাশ GB. Oppo A fifty four, Oppo A fifty four ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস প্লাস ক্যামেরা ইয়ে বামটা কিন্তু সুন্দর quad camera setup plus side mount fingerprint fingerprint punch hole camera, ঠিক আছে, পাঁচ হোল ক্যামেরা।
Oppo A fifty four. হুম হুম আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস। হ্যাঁ, এরপর আছে ছোট একটা ডিভাইস আইফোন এইট নিয়ে আসতেছি।
আচ্ছা, তারপর
আইফোন এইট আমাদের কাছে একটা একটা ডিভাইস আছে, যে আগে আসবেন সেভাবে একশো আঠাশ জিবির একটা ডিভাইস আজকে একটা রিজনেবল প্রাইস দেবে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা একশো আঠাশ জিবির একটা ডিভাইস আইফোনের। এই ডিভাইস আজকে আমাদের কাছে বারো হাজার টাকা পেয়ে যাবেন আইফোন এইট। হ্যাঁ
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ, তারপর বলছি ঢাকার বাইরে থেকে যারা এই ডিভাইসগুলো পছন্দ করবেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর আপনি এই প্রোডাক্টের যে মডেল পছন্দ মডেলটা আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, ইমোতে পাঠিয়ে দিবেন, দেন আমরা মডেলটা আপনার পাঠিয়ে দেবো আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনি প্রোডাক্টটা দেখে পছন্দ হলে চেক টেক করে তারপর নিয়ে নেবেন, পছন্দ না হলে ঘুরে পাঠিয়ে দেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এরপরে যারা হোলসেলে নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এক পিস দুই পিস পাঁচ পিস হোলসেল নিতে চান, ঠিক আছে, তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
দাম অনেকটা কম ভিডিও থেকে আপনি নিয়ে দেখেন ভাই। আমরা প্লাস ডিউরেশন যে রিপ্লেসমেন্ট ডিউরেশন এটা বাড়াই দেবো হোলসেলের জন্য। আর যারা এই গিফটের যে বিষয়গুলা দশ হাজার টাকার উপর যে ডিভাইসগুলো এগুলোর সাথে এই বাডস একটা গিফট থাকবে, আর দশ দশ হাজার টাকার নিচে যেগুলো ওগুলোর সাথে একটা করে পাতা হেডফোন গিফট থাকবে। আর দোকানের লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা তিনশো উনিশ নম্বর দোকান, সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নম্বর বারো তেরো। আসসালামু আলাইকুম।